এদিকে ভারতীয় রয়ের তিনজন এজেন্ট আবার গ্রেপ্তার করলো সেনাবাহিনী ডক্টর দাঁড়িয়ে ভালোবাসা নিয়ে কিভাবে একটা দেশকে জিম্মি করে কিভাবে একটা দেশে ভারতীয়করণ প্রতিষ্ঠা করে তার একটা উদাহরণ আজকে আপনাদের সামনে দিতে আসছি গতকালকে দুইটা সৈরা এজেন্ট অন্যতম দুইটাকে গ্রেপ্তার করেছে তারা সুস্পষ্ট ভাবে আমরা প্রমাণ পেয়েছি সন্তোষ শর্মা কিভাবে ভারতীয় রয়ের এজেন্ট হয়ে কাজ করে পত্রিকার সম্পাদকের ছদ্মবেশে বা আবরণে এইটাই আমি আজকে আপনাদের সামনে দর্শক দেশ প্রবাস ধরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন আজকে একটু আপনাদের সবাইকে ভিন্নভাবে একটু সময় যাব আপনাদের কাছ থেকে একটু অন্য কিছু দেখানোর জন্য দর্শক কি করে থুয়ে গেছে দেশটাকে শেখ হাসিনা গতকাল ভারতের রয়ের তিনজন এজেন্ট বাংলাদেশে ধরা পড়েছে এখনও কিন্তু বাংলাদেশ মুক্ত হয়নি বা বিপদ বিপদমুক্ত হয়নি এই ডক্টর ইউনুসকে ক্ষতি করার জন্য বিভিন্নভাবে ভারতীয়রা বাংলাদেশে প্রবেশ করতেছে এবং এই ডক্টর ইউনুসকে কোনভাবে মেরে ফেলা যায় বা তার ক্ষমতা থেকে তার এই তত্ত্বাবধকের যে দায়িত্বটা রয়েছে সেটা থেকে সরানো যায় এবং শেখ হাসিনাকে বসানো যায় তার জন্য মোদি কত প্রকার ক্রিটিক্যাল বুদ্ধি খাটাচ্ছে আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দর্শক এর সাথে আপনাদের একটা সংবাদ দেব আপনারা হয়তোবা পেয়েছেন মুরগি কবির বা শাহরিয়া কবির সে কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং আপনার কাছে একটা মতামত চাইব যে একে কী ধরনের শাস্তি দেওয়া উচিত আপনি এর ইতিহাস হয়তোবা অনেকেই জানেন অবশ্যই তার ইতিহাস সম্পর্কে জেনে থাকলে তার শাস্তি কি হওয়া উচিত সেটাও আপনারা জানবেন তো অবশ্যই কি হওয়া উচিত সেটা কমেন্টে লিখবেন শুরুতে আমরা তারা কিভাবে গ্রেপ্তার হলো এবং কিভাবে তারা বাংলাদেশে এসে এই ডক্টর ইউনুসকে নিয়ে কঠিন ষড়যন্ত্র বা বাংলাদেশকে নিয়ে কঠিন চক্রান্ত করতে ধরা পড়লো সেটা আমরা দেখে বিরোধী ভারতীয় সরকারের আমলে অনেকগুলা এই জন তারা নিয়োগ করেছিল বাংলাদেশকে ভারতীয়করণের উদ্দেশ্যে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় এজেন্টদেরকে তারা ঢুকিয়ে দিয়েছিল শিক্ষাক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে সংস্কৃতি অঙ্গনে ক্রীড়া অঙ্গনে রাজনীতিতে সচিবালয়ে সংসদ ভবনে গণভবনে বঙ্গভবনে বিদেশি মিশনে কোথায় ছিল না তারা প্রত্যেকটা জায়গায় এই ভারতীয় এজেন্টরা নিয়োগ পেয়েছিল তারই একটা ভারতীয় এজেন্ট আপনাদের বুকের বুকের উপর দাঁড়িয়ে ভালোবাসা নিয়ে কিভাবে একটা দেশকে জিম্মি করে কিভাবে একটা দেশে ভারতীয়করণ প্রতিষ্ঠা করে তার একটা উদাহরণ আজকে আপনাদের সামনে দিতে আসছি এবং প্রমাণ তুলে ধরতে চাই আপনাদের সামনে লেডিস এন্ড জেনমেন ওয়েলকাম টু দিস লাইভ যারা যেখানে আছেন কালবেলা পত্রিকা আপনারা জানেন যে পত্রিকা অঙ্গনে বা মিডিয়াতে এই স্বৈরাচারী সরকারকে যারা সহযোগিতা করেছিলেন প্রত্যক্ষ পরোক্ষভাবে মিডিয়া অঙ্গন সবচেয়ে বেশি দায়ী এই স্বৈরাচারকে ক্ষমতা রাখার জন্য গতকালকে দুইটা সৈরাচারের ভারতীয় দুইটাকে গ্রেফতার করেছে তারা যদিও এর আগে গ্রেফতার করেছেন বলে আমরা গ্রেফতার কাগজের আপনার এবং আপনার একুশে এই মুজাম্মেল বাবু ঠিক তারই মতো আর একটা পত্রিকা খালবেলা এক বছর থেকে সম্ভবত খালবেলা বাংলাদেশে তারা তাদের কার্যক্রম শুরু করেছে সেই কালবেলা পত্রিকাকে নিয়ে আজকে আমার পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা ভারতীয় রয়ের এজেন্ট আমি বলি নাই আমি অনেক আগেই বলছি আপনারা অনেকেই বলছেন বাংলাদেশের একমাত্র পত্রিকা দা ভারতীয় হাই কমিশনের অর্থায়নে ভারতীয় হাই কমিশনের রয়্যাল এজেন্টদের নির্দেশনায় পত্রিকাটা প্রচারিত হয় এবং এখানে বিবাদম সৃষ্টি থেকে শুরু করে গোয়েন্দাগিরি গোয়েন্দাবৃত্তি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে এই পত্রিকার আপনাদের ভূমিকা এবং স্বচ্ছতা আমরা অনেক আগেই জেনেছিলাম কিন্তু এবার সুস্পষ্টভাবে আমরা প্রমাণ পেয়েছি কালবেলা পত্রিকার কার্যক্রম নিজ সুকে শুনুন নিজ সুকে দেখুন কালবেলা পত্রিকার সন্তু সম্পাদক সন্তুশ শর্মা

আমি এতটুকু বলবো হুজুরকে আমার বক্তব্য পৌঁছে দেবেন এর বিরুদ্ধে মামলা হোক ভারতের এই রয়েল এজেন্ট যেন কোনো অবস্থাতে দেশ ছেড়ে পালাতে না পারে আমি স্বরাষ্ট্র সচিব পুলিশের আইজিপি এবং যারা আছেন সেনাবাহিনীর প্রধান এদেরকে বলবো না হলে কিন্তু আমি আমার উলঙ্গ রূপ আপনারা এখন দেখেন দেখবেন আপনারা

আমি এই এতটুকু বলি যে এই কালবেলার সম্পাদক সন্তোষ শর্মাকে অনতি বিলম্বে গ্রেপ্তারের আহ্বান জানাই সরকারকে যদি কালবেলার সম্পাদক আমি বলছি যদি কালবেলার সম্পাদক আমি কোথাও কাছে পাই আমি তাকে কান ধরে উৎপোস করাবো এবং অনতি বিলম্বে দর্শককে বলবো কালবেলার

পুলিশের কাছে আপনারা সমর্পণ করুন এটা আপনাদের দায়িত্ব দেশ বিরোধী কর্মকাণ্ডে কালবেলা জড়িত তাকে কোনোভাবেই সার দেওয়া যাবে না অতীতের ভুলের জন্য জনগণের কাছে ক্ষমা চাইলেন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের এ সময় অভিযোগ করেন অনেক কিছুতে জাতীয় পার্টিকে বাধ্য করেছিল আওয়ামী লীগ সরকার দাদশ নির্বাচনে তার দল বাধ্য হয়ে অংশ নিয়েছিল বলেও মন্তব্য করেন জিএম কাদের বনানীতে দলের চেয়ারম্যানের কার্যালয়ে ঈদে মিলাদুল নবীর দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি নব্বইয়ের দশক থেকে সকল সরকার দ্বারা জাপান নির্যাতিত হয়েছে বলেও মন্তব্য করেন জিএম কাদের আমাদেরকে নির্বাচনের তারপরে যখন আমরা নির্বাচনেছি নির্বাচনে যাওয়ার আগের থেকে আমরা সম্পূর্ণভাবে বলেছি নির্বাচন সঠিক হচ্ছে না এবং নির্বাচন সঠিক হবে না তার পরবর্তীকালে নির্বাচনের পরে আমরা একই কথা বলেছি এবং তারপর থেকে সবাই আওয়ামী লীগ সরকারের যত রকম দুর্নীতি যত রকম অনিয়ম যেটা আমাদের চেয়ে প্রকাশ্য আর এত আমার মনে হয় রাজনৈতিক বলতে কবির ধরা পড়েছে সেই কারণে দেশের ভিতরে মনে হচ্ছে যে নতুন ভাবে ঈদের উদযাপন চালু হয়ে গিয়েছে ঈদের মতন আনন্দে আছে মনে হচ্ছে যে তরুণ সমাজ যে মুরগি কবিরকে আটকানো হয়েছে এই মুরগি কবিরকে হেফাজতে ইসলামের এই যে বিশাল জনসমাবেশে এই যে রাতের আধারে ইলেকট্রিসিটি বন্ধ করে যে ছাত্রদেরকে মাদ্রাসার নিরহ ছাত্র এবং শিক্ষকদেরকে হত্যা করা হয়েছিল সেই হত্যার মূল হুতা হিসাবে বড় আসামি হিসাবে তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে যে মুরগি কবিরের মতন একটা মুরগিকে ধরা হয়েছে এবার তাকে শিক্ষাবাপ বানানো হোক বাংলাদেশের মানুষ তাকে শিক্ষাবাব হিসাবেই খেতে চা বা পেতে চা দেখতে চা জনগণের কাছে ছেড়ে দিলে তাকে যে কোনো মুহূর্তে শিক্ষাবাব হিসাবে জনগণ তাকে ব্যবহার করবে প্রিয় দর্শক বাংলাদেশের মানুষকে কম যন্ত্রণা দেয় নাই এই মুরগি কবির তাই মুরগি কবিরের উপর মানুষের খুব মানুষের যে জ্বালা মানুষের যে যন্ত্রণা এটা আমি বিলিভ করি বিশ্বাস করি কারণ মানুষ যেভাবে ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়ায় যেভাবে মুরগি কবিরকে নিয়ে নেমে পড়েছে মনে হয় যে শেখ হাসিনার কোনো বাচ্চাকে ধরতে পেরেছে মনে হচ্ছে যে এটা শেখ হাসিনার পোলা বা শেখ হাসিনার একেবারে কাছের কাউকে ধরতে পেরেছে যেই কারণে মানুষের ভিতরে একটা আনন্দের জোয়ার বা আনন্দের উৎসাহ উদ্দীপনা আমি দেখতে পাচ্ছি মুরগি কবিরকে ধরার পরে তাই মুরগি কবিরের মানে কঠিন শাস্তির মুখোমুখি করা হবে এটা আমি প্রত্যাশা করি আমি আশা করি এবং বিশ্বাস করি বিলিভ করি যে মুরগি কবিরকে যে ধরা হয়েছে তাকে কালকেই আর রিমান্ডে নেওয়া হবে আদালতে উঠানো হবে এবং এই রিমান্ড আদালত থেকেই আমরা দেখতে পাবো যে তার এই সারা জীবন একজন রাজাকার নিজে হয়ে রাজাকারের তকমা দিয়ে জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির ব্যাপারে তার ছিল চরম ভূমিকা যে জামাতের শীর্ষ নেতারা নাকি দর্শন করেছে নারী নির্যাতন করেছে আর সে নাকি তখন মুরগি সাপ্লাই দিয়েছে এই পাকিস্তান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে তাই মুরগি বিক্রেতা এই মুরগি সাপ্লাই দাতা ছিলেন আসল রাজাকার আর আসল রাজাকার সে নিজেকে মুক্তিযোদ্ধা বানিয়ে নকল মানুষদেরকে রাজাকার বানিয়ে যারা রিয়েল বাংলাদেশের কোনো মানুষের ক্ষয়ক্ষতি করে নাই কিন্তু যুদ্ধের সময় যে কোনো কারণে তাদের মতের বিমত ছিল বঙ্গবন্ধুর সাথে জামাতের মদের মিল হয় নাই আওয়ামী লীগের সাথে কারণ তখনকার সময়ের জামাতের আমির অধ্যাপক গুলাম আজম সাহেব বুঝতে পেরেছিলেন যে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে ভারতের পেটে ঢুকে যাব এই কথাটা সাংবাদিক নুরুল কবির সাহেব একটি টক বলেছিলেন যে বাংলার জনগণ পঁয়তাল্লিশ বছর পরে বুঝতে পেরেছে যে আসলে পাকিস্তান থেকে আলাদা করে এটা ভারত গিলে খাবে যেই কথাটা জামাতের আমির অধ্যাপক গুলাম আজম সাহেব পঁয়তাল্লিশ বছর আগে বুঝতে পেরেছিল সেই কথাটা আমরা বুঝতে পেরেছি পঁয়তাল্লিশ বছর পরে আর আজকের শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার ভিতরে হান্ড্রেড প্রমাণ করলো এরা ভারতীয় রাজাকার শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এই আলাপ মাঝে মাঝে উঠছে এবং খেয়াল করেছি হাজির হয়েছে ঘটনা হচ্ছে একটা পদত্যাগ স্পষ্ট হয়ে যায় এটা একটা ফেক পদত্যাগ পত্র কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আমরা কেন করছি এবং এটা প্রতিক্রিয়া আওয়ামী লীগ যা বলেছে সেটা নিয়ে কয়েকটা কথা বলা খুব জরুরি বলে মনে করি আচ্ছা শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা আওয়ামী লীগ থেকে না আওয়ামী লীগের কাছে পরে এসছে বরং আমরা কেউ কেউ এতমে ভেটি তৈরি করার জন্য বর্তমান সংবিধান বাদ করে বাতিল করে নতুন সংবিধান লেখার যৌক্তিকতা তৈরির জন্য ন্যারেটিভ তৈরির জন্য আমাদের কেউ কেউ এই আলাপটা সামনে এনেছেন যারা এই গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি শেখ হাসিনার বিরুদ্ধে যারা কাজ করেছেন এমন অনেক মানুষও এই ধরনের আলাপ সামনে এনেছেন যে তার পদত্যাগপত্র কি আমরা কেউ দেখেছি এই আলাপটা একেবারে অহেতুক একেবারে অহেতুক এবং এই আলাপ করে আমরাই এক ধরনের দেওয়ার চেষ্টা করছি যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি এটা ম্যাটার করে এবং সেইটার ভিত্তি করে শেখ হাসিনা নিজে বলে আছেন এবং চট করে ফিরে আসবেন সেই ধরনের কথাবার্তা চলছেই গতকাল যে পত্রটা প্রকাশিত হয়েছে আমাদের সামনে মানে ওখানে যে ধরনের ভাষা আছে এরকম আমি একটু পড়ি এটা রেকর্ড হিসাবে থাকুক আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই সাম্প্রতিক বিক্ষোভ সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং কোন প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ আর কোন প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এই দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে তারপর তিনি সেবা করার সুযোগ পেয়েছেন বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটনার প্রমাণ করে যে মুহূর্তে দেশকে এগিয়ে নিতে নতুন নেতৃত্বের প্রয়োজন বা অন্য নেতৃত্বের প্রয়োজন ইত্যাদি ইত্যাদি তারপর বলছি এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব বাধ্যবাধকতা মেনে নিয়েছি এবং এই সিদ্ধান্ত মানুষের বৃহত্তর স্বার্থে নিয়েছে এই ধরনের কথাবার্তা শেখ হাসিনা লিখে পদত্যাগ করবেন বলে আমরা কেউ কেউ বিশ্বাস করেছি এটা হতে পারে না ভাষা ইস ভেরি ক্লিয়ার কারণ আমরা যথেষ্ট পরিমাণ আমাদের সামনে আছে এবং এটা বিশ্বাসযোগ্য শেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ হাজার হাজার মানুষ হত্যা করে হলেও তার ইগো স্যাটিসফাই করবেন তিনি ক্ষমতায় থাকতে চাইবেন এবং তিনি সেটা চেয়েছিলেনও আমরা জানি যে সেনা প্রধান আশেষ পর্যন্ত অ্যাগ্রি করেননি তিনি তার আত্মীয়দের মাধ্যমে তাকে ম্যানেজ করেছেন তো এই পত্রের প্রতিবাদ করেছে আওয়ামী লীগ তারা বলছে সংক্রান্ত পত্রটি ভুয়া দাবি করেছে এবং দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ এডিটেড কোন পদত্যাগ পত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র বলা হয়েছে এখানে কারণ দেখিয়েছে মুজিবর্ষের লোগো যেটা একুশ সালে শেষ হয়ে গেছে অত্যন্ত অস্পষ্ট যা ভাষা যা মনে চায় তাই লিখে পাবলিশ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি এবং আরও কারণ যে তার সিগনেচারটা নেওয়া হয়েছে গুগল থেকে পিকসেলের ডিফারেন্স আছে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু হ্যাঁ এটা পদত্যাগ করে তো আওয়ামী লীগ তো মনে করে শেখ হাসিনা পদত্যাগ করেনি শেখ হাসিনা নিজেও বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেনি আমাদের ওই অডিও ক্লবটা সামনাসামনি এসছে তো তা যদি হয়ে থাকে আওয়ামী লীগের তো এখন চেষ্টা করা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে আসা তাই না শেখ হাসিনা আসবেন শেখ হাসিনা এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তাদের প্রেসিডেন্ট জানাব শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় আছেন আমাদের দেশের যে অংশটা জানাব চুপুর প্রেসিডেন্ট থাকা নিয়ে যথেষ্ট ওয়ারিড তারাও মনে করেন এটা নিয়ে কিছু হতে পারে তো আমি তো বলি ঠিক আছে এখনো ক্ষমতায় আছেন সুতরাং বর্তমান সরকারকে তিনি অবৈধ দাবি করুক এবং শেখ হাসিনা মানে অবৈধ বলে নি এটাকে বাতিল করে দিচ্ছে এবং শেখ হাসিনা ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার হোক আমি তাই চাওয়া উচিত তো তারা একটু করুন ব্যাপারটা আমরা একটু দেখি এবং শেখ হাসিনা একটু আসুক সেখান থেকে যখন দেশে আসবেন বলেছিলেন তখনও এই ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি যে মানুষটা লেজ গুটিয়ে পালিয়ে গেছেন সেই মানুষটা বাংলাদেশে ফিরে আসবেন এটা হবার কোনো কারণ কোনোভাবেই নেই এটা হতে পারে না এটা নিয়ে কোনো কনফিউশন রেখেছেন এবং আওয়ামী লীগও তাদের জায়গা থেকে যাব তাহলে তো আমরা এই আহ্বান তাদেরকে জানাচ্ছি জানাতে চাই যে তারা তাদের প্রধানমন্ত্রীকে নিয়ে আসুক নিয়ে এসে বসে ওদিক ক্ষমতায় চুপ্পু আছেন চুপ্পু এসে চুপ্পু ঘোষণা করে দিই এবং সবচেয়ে বড় কথা ভারত আছে ভারত আছে ইন জেনারেল আমরা ভারতীয় সরকার বলছি না ভারতের একটা বড় অংশের মানুষ সরকার বিরোধী দল রাহুল গান্ধী সহ তারা শেখ হাসিনার প্রতি তাদের প্রীতি এখনো যায়নি আসলে এটা খুব অস্বাভাবিক হয়তো না ভারতের মতো একটা অপরিনামদর্শী রাষ্ট্র এটা একটা অপরিনামদর্শী রাষ্ট্র তারা যেইভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে তার যে পরিমাণ ইউটিলিটি ছিল তাকে স্লেভের মতো ইউজ করে সেই ইউটিলিটি আসলে আর কেউ দেবে না প্র্যাকটিক্যাল দেশ হলে তারা মনে করতো আমরা যতদিন যা করেছি করেছি আমরা ভবিষ্যতে আমাদের নিজেদেরকে ঠিকঠাক করে নেই কিন্তু সেটাই তারা যাবে না তারা একই রকম সেফ তো ফাইন ভারত তো এখনো এই সরকারের সাথে খুব পজিটিভ অ্যাটিটিউড বা পজিটিভ সম্পর্কের দিকে যাচ্ছে না হাঁটছে না তাহলে ভারতও তাদের সাথে আছে তারা ভারতকে সাথে নিয়ে তাদের প্রভু ভারতকে সাথে নিয়ে তারা খুব সহজেই এই কাজগুলো করতে পারে কেন করছে না দেশ ট্রাই ফর দ্যাট আর আমাদের দেশে যারা পদত্যাগ করেছেন কি করেন প্রমাণ আছে কিনা চিঠি কিনা পদত্যাগ পত্র দেখেছেন কথাবার্তা এই কুতর্ক গুলো তুলে আওয়ামী লীগের হাতে আসলে সুযোগ করা হচ্ছে সুযোগ তুলে দেওয়া হচ্ছে সংবিধান পুনর্লীক্ষণ করার জন্য যদি কারো চিন্তা থাকে ইচ্ছা থাকে সেটার জন্য এই অহেতুক গুলো তৈরি করার কোনো কারণ নেই কারণ খুব স্পষ্ট ধরে নিলাম তাত্ত্বিক ভাবে যে শেখ হাসিনা জেনুয়েনলি পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন দিয়েছেন রাষ্ট্রপতির কাছে জমাটা দিয়ে ভারতে পালিয়েছেন তাতে কি হয়ে গেল তাতে কি আসলো গেল কিছু আসলো আসলো গেল গেল না না। কিছু আবার ফিরে আসলে প্রসেস বের করি। আমরা যদি এর মধ্যে আমাদের পুরো নতুন করে লিখি তারপরও তারপরও শেখ হাসিনা যদি শেষ পর্যন্ত সফল হয় আমরা ব্যক্ত হই তিনি ফিরে আসবেন এবং তাতে আমাদের যা যা বিপদ পথ সেটা সেটাই ঘটাবেন আমি কনস্টিটিউশন ব্যাখ্যা করে এটা আপনাদেরকে প্রমাণ করে দেব সুতরাং বিষয়টা আসলে এই কনস্টিটিউশন পদত্যাগ এগুলো না বিষয়টা হচ্ছে শেখ হাসিনা এবং ভারতের কাছে আমরা পরাজিত হব না জিতবো সেটা হলো মূল ইস্যু তিনি আসবেন কিনা আমাদেরকে ঝোলাবেন কিনা ডিপেন্ড করে সেটার উপরে অহেতুক এই পদত্যাগ করেছেন কি করেননি কারণ আমি আগেই বলেছি আমাদের সুপ্রিম কোর্টের রেফারেন্সে যে সরকারটাকে বৈধ বলা হয়েছে তারপরও আমরা ওই একই আলাপ আলাপটা আসলে উপসর্গ হিসেবে এসছে তারা যেটা চান সেটা হচ্ছে এটাকে সামনে রেখে বর্তমান বাতিল করে নতুন কনস্টিটিউশন লেখার চেষ্টা করা সেটা হলো সেই উদ্দেশ্যটা সফল করতে গিয়ে তারা এই ধরনের চেষ্টা করছেন খুবই ভুল চর্চা আর আমরা একটু দেখি এরা না আসলে এই ব্যাপারে যত কম কথা বলবে তাদের বাণিজ্য তত থাকবে শেখ হাসিনা শেখ হাসিনা যতবার বলবে ততবার এই দেশের জনগণের সামনে এটা উদ্ভাসিত হয়ে উঠবে দেশের সব বিপদের মুখে ফেলে তিনি গেছেন। নিজে কারণ অকল্পনীয় পরিমাণ সম্পদ তারা পাচার করেছেন আমাদের সামনে এখন সব তথ্য আসছে তার সন্তান কি করেছেন তিনি কি করেছেন তার বল শেখ রেহানা কি করেছেন সব তথ্য আমাদের সামনে আছে এটা করে তিনি পালিয়ে গেছেন এবং এই পালিয়ে যাওয়া এইখানকার সবাইকে বিপদে ফেলেছেন দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক দেখলেন বিভিন্ন রকম প্রতিবেদন আলোচনা সমালোচনা এখন আপনি কি বলতে চান। আমরা সম্মান করি এবং তিনার দাবি রাখবো সেনাবাহিনী প্রধানকে যে তিনাকে যেন সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয় এবং দেশকে পাশাপাশি দেখলেন মুরগি চূড়া কবির ছিন কিন্তু ধরা পড়েছে সে কিন্তু নিজেই নাকি যুদ্ধ অপরাধী তাকেই দেওয়া হয়েছিল এই যুদ্ধ অপরাধীদের বাছাই করা চিহ্ন করার একটা দায়িত্ব তো দর্শক সে কিন্তু বাংলাদেশের অনেক রাজনৈতিক এবং ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে নির্দোষভাবে এবং আমরা দাবি রাখব তাকেও যেন সুষ্ঠু বিচার করে তাকেও যেন ফাঁসির মঞ্চে উঠিয়ে দেওয়া হয় তো দর্শক আপনি কি বলতে চান আপনার কি মনে হয় একে কোন ধরনের শাস্তি দেওয়া উচিত আপনি বলে মনে করেন তো দর্শক এ বিষয়ে আপনার মতামত জানান এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন